আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছো। আমরা আজকে এইচএসসির খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক ট্রান্সক্রিপশন নিয়ে আলোচনা করব। শুধুমাত্র এইচএসসি এমসিকিউতে গত শেষ ছয় বছরে এই টপিকটা ট্রান্সক্রিপশনের বর্ণনা থেকে ছয়বার প্রশ্ন আসছে। আমরা চেষ্টা করব সংক্ষেপে ট্রান্সক্রিপশন টপিকটা নিয়ে আজকে আলোচনা করতে। তাহলে ট্রান্সক্রিপশনের যে সংজ্ঞাটা সংজ্ঞাটা আমরা একটু দেখে আসি। ট্রান্সক্রিপশনের সংজ্ঞা হচ্ছে, এই ধরো এটা একটা কোষ, আমি একটা কোষ আঁকি। এই যে এটা হচ্ছে একটা কোষ। একটা কোষের মধ্যে সবচেয়ে ঘন এবং সবচেয়ে সুস্পষ্ট যে অংশটা থাকে সেটা হচ্ছে আমাদের নিউক্লিয়াস। ঠিক আছে, এটা হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসের ভিতরে এই যে আমি যে সুতাগুলো দিচ্ছি এগুলো হচ্ছে ক্রোমাটিন তন্তু অথবা ডিএনএ। এই ক্রোমাটিন তন্তু বা ডিএনএ, আর এই ডিএনএর মধ্যে আসলে কি থাকে? ডিএনএর মধ্যে থাকে প্রোটিন তৈরির তথ্য। এই মৌলিক কথাটা আমাদের একটু মনে রাখতে হবে যে ডিএনএর মধ্যে কি থাকে? প্রোটিন তৈরির তথ্য থাকে। কিভাবে প্রোটিন তৈরির তথ্য ভিতরে সাজানো থাকে সেটা আরেকটা আলোচনা, কিন্তু এইটুকু আমাদের মনে রেখে আজকের আলোচনাটা শুরু করতে হবে যে ডিএনএর ভিতরে কি থাকে, প্রোটিন তৈরির তথ্যটা সাজানো থাকে। এখন আসো আমাদের ছোট্ট ছোট্ট কিছু অঙ্গাণু দেখো, আমি কোষের মধ্যে আঁকতেছি। তাদের দুইটা করে সাব ইউনিট থাকে। প্রকৃত কোষে ও আদি কোষে তারা ভিন্ন রকমের হয়। তোমরা কি বুঝতে পারতেছো আমি কোন অঙ্গাণুর কথা বলতেছি? এটা হচ্ছে আমাদের সবার পরিচিত রাইবোজোম। রাইবোজোম কি কাজ করে আমরা সবাই জানি। রাইবোজোম হচ্ছে প্রোটিন তৈরি করে, ক্লাস সিক্স সেভেন থেকেই পড়ে আসতেছি। এখন দেখো প্রোটিন তৈরির তথ্যটা কোথায় আছে? তথ্যটা আছে নিউক্লিয়াসের ভিতরে। এটা হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসের মধ্যে যেই ক্রোমাটিন তন্তু, ক্রোমাটিন তন্তু বা ডিএনএ, তার মধ্যে প্রোটিন তৈরির তথ্যটা আছে। কিন্তু প্রোটিনটা তৈরি হয় কোথায়? রাইবোজোমে হয়। তাহলে এই রাইবোজোম কিভাবে প্রোটিন তৈরির এই তথ্যটা পাবে? এই প্রক্রিয়াটাই হচ্ছে ট্রান্সক্রিপশন। ডিএনএর মধ্যে, ডিএনএ থেকে ডিএনএর যে তথ্যটা সেটা কপি করে একটা ছোট্ট আরএনএ নিউক্লিয়াসের ভিতর তৈরি হয়। কি তৈরি হয়? ছোট্ট একটা আরএনএ তৈরি হয়। এই আরএনএটা নিউক্লিয়াস থেকে, নিউক্লিয়াস তোমরা জানো অনেকগুলো ফুটা থাকে, তাদেরকে বলে নিউক্লিয়ার রন্ধ্র। কি বলে এগুলোকে? নিউক্লিয়ার রন্ধ্র বলে। এই রন্ধ্র দিয়ে এই আরএনএগুলো বেরোয় আসে। ঠিক আছে, বেরোয় ওরা রাইবোজোমের ভিতরে প্রবেশ করে এবং তাদেরকে দেখে দেখে, এই আরএনএগুলোকে দেখে দেখে রাইবোজোম প্রোটিন তৈরি করে। এই জন্য যেহেতু আরএনএগুলোর তথ্য ডিএনএ থেকে, প্রোটিন তৈরির তথ্যটা ডিএনএ থেকে, ডিএনএ থেকে কোথায় নিয়ে আসলো? রাইবোজোমে নিয়ে আসলো, মেসেজ বহন করে নিয়ে আসলো। এই জন্য এই আরএনএগুলোকে কি বলা হয়? আরএনএগুলোকে বলা হয় মেসেঞ্জার আরএনএ বা সংক্ষেপে এমআরএনএ। এমআরএনএ, এমটা কোত্থেকে আসলো? এমটা আসলো মেসেঞ্জার থেকে।
মেসেঞ্জার থেকে এম শব্দটা আসলো। তাহলে আমরা ট্রান্সক্রিপশনের সংজ্ঞাটা একটু দেখে আসি। দেখো, ট্রান্সক্রিপশনের সংজ্ঞা হচ্ছে ট্রান্সক্রিপশনের সংজ্ঞা হচ্ছে আরএনএ পলিমারেজ এনজাইমের সহায়তায়। আরএনএ যেহেতু একটা পলিমার, অনেকগুলো মনোমারের সমন্বয়ে তৈরি হয়, তাহলে আরএনএ তৈরির জন্য যে এনজাইমটা ব্যবহার হয় এনজাইমটার নাম হচ্ছে আরএনএ পলিমারেজ এনজাইম। এই এনজাইমের সহায়তায় ডিএনএ থেকে যদি এমআরএনএ তৈরি হয় সেটাকেই বলা হয় ট্রান্সক্রিপশন। তাহলে ট্রান্সক্রিপশন প্রক্রিয়াটা আসলে প্রোটিন তৈরির প্রথম ধাপ, ঠিক আছে? এখন আমাদের বডিতে প্রোটিন প্রোটিনের সংখ্যা কত কি মনে হয় তোমাদের কাছে? আমাদের বডিতে প্রোটিনের ধরন বা টাইপ আছে, আমাদের বডিতে প্রোটিনের টাইপ আছে এক লাখেরও বেশি, এক লাখেরও বেশি প্রোটিন আছে। কিন্তু আমাদের প্রতিটা কোষে ডিএনএ কয়টা করে আছে বলো তো? আমাদের প্রতিটা কোষে ডিএনএ আছে মাত্র ছেচল্লিশটা করে। ওই যে আমরা ছেচল্লিশটা ক্রোমোজোম পড়ি না, আমাদের প্রতিটা নিউক্লিয়াসের মধ্যে ছেচল্লিশটা ক্রোমোজোম থাকে, তো এই প্রতিটা ক্রোমোজোম একটা করে ডিএনএ বহন করে। তাহলে একটা ডিএনএর মধ্যে একটা ডিএনএর মধ্যে একটা অনেকগুলা প্রোটিনের তথ্য থাকে, ঠিক আছে? যদি এটা একটা ডিএনএ হয় তাহলে এই ডিএনএতে এখান থেকে এইটুকু একটা প্রোটিন, এখানে আরও একটা দুই নাম্বার প্রোটিন, এখানে তিন নাম্বার প্রোটিন, চার নাম্বার প্রোটিন, অনেকগুলা প্রোটিন তৈরির তথ্য থাকবে। তাহলে এইখানেই চলে আসে জিন শব্দটা। আমরা সবাই নাইন টেনে জিন শব্দটা পড়েছি। তাহলে জিন শব্দটার মানে কি? জিন বলা হয় একটা ডিএনএর ডিএনএ অণুর একটা ডিএনএ অণুর ডিএনএ অণুর নির্দিষ্ট যে অংশে, এই যে এখানে অনেকগুলো অংশে ভাগ করলাম না ডিএনএটাকে, ডিএনএ অণুর নির্দিষ্ট যে অংশে একটি প্রোটিন একটি প্রোটিন তৈরির তথ্য থাকে। অর্থাৎ প্রোটিন তো আমার একই সময়ে সব প্রোটিন একটা কোষ তৈরি করবে না, যে কোনো একটা প্রোটিন তার নির্দিষ্ট সময়ে প্রয়োজন হবে। তাহলে ডিএনএ অণুর নির্দিষ্ট যেই অংশে একটি প্রোটিন তৈরির তথ্য থাকে তাকে জিন বলা হয়। তাহলে জিন জিনিসটা কি? জিন জিনিসটা হচ্ছে ডিএনএর খণ্ডাংশ, যে অংশে একটা করে প্রোটিন তৈরির তথ্য থাকে। তাহলে এখান থেকে এইটুকু একটা জিন, এইটুকু আরেকটা জিন, এইটুকু আরেকটা জিন, এইটুকু আরেকটা জিন। তাহলে আমরা জিন কাকে বলে বুঝে ফেললাম। এখন আমরা আসি ট্রান্সক্রিপশনে কাঁচামালগুলাতে। ট্রান্সক্রিপশন যেহেতু একটা প্রক্রিয়া, আমরা এখানে কোষের নিউক্লিয়াসের ভিতরের ডিএনএ থেকে কি তৈরি করব? একটা এমআরএনএ তৈরি করব। এরকম একটা চিকন একটা এমআরএনএ তৈরি করব। ভিতরে ছিল ডিএনএ, আর ডিএনএ থেকে আমরা একটা এমআরএনএ তৈরি করছি, পরবর্তীতে এমআরএনএটা বের হয়ে আসছে। তাহলে এই এমআরএনএ তৈরির জন্য আগে আমাদের জানতে হবে যে আরএনএ, এমআরএনএ এক ধরনের আরএনএ। আরএনএ কি দিয়ে তৈরি হয়? আরএনএ মৌলিক গঠনটা কি আমরা জানি। আরএনএ তৈরি হয় নিউক্লিওটাইড দিয়ে। আরএনএ এক ধরনের পলিমার এবং নিউক্লিওটাইডটা হচ্ছে আরএনএর মনোমার। অনেকগুলো আর নিউক্লিওটাইড যুক্ত হয়ে আরএনএ তৈরি হয়। তাহলে এম এমআরএনএটা হচ্ছে পলিমার আর নিউক্লিওটাইড হচ্ছে এমআরএনএর মনোমার। এখন ডিএনএ বা আরএনএ এরা কিন্তু সরল মনোমা পলিমার নয়, এরা সরল বা পলিমার নয়। এদের যে মনোমারগুলা, এই মনোমারগুলো কিন্তু একটু জটিল প্রকৃতির, জটিল প্রকৃতির এবং তাদের মধ্যে অনেকগুলো টাইপ আছে। আমরা জানি আরএনএর মনোমার হয় চার প্রকারের। আমরা নাইন টেনে পড়েছি যে যে কোনো নিউক্লিওটাইডে কী কী থাকে। একটা সুগার থাকে, পাঁচ কার্বন বিশিষ্ট একটা সুগার থাকে, একটা ফসফেট অণু থাকে, আর থাকে একটা নাইট্রোজেন বেস। এই নাইট্রোজেন বেসটা এডিনিন, সাইটোসিন, গুয়ানিন অথবা ইউরাসিল, এই চারটার যে কোনো একটা হবে যদি এটা আরএনএর নিউক্লিওটাইড হয়, আরএনএর নিউক্লিওটাইড হয়। তাহলে এই যে এখানে আমি বললাম আরএনএ নিউক্লিওটাইড চার প্রকার, এই চারটা নাইট্রোজেন বেসের ভিত্তিতে আরএনএ নিউক্লিওটাইড চার প্রকার। আমরা বলি এডিনোসিন ট্রাইফসফেট, তারপর cytosine triphosphate, guanosine triphosphate, uridine triphosphate. এই চার ধরনের নিউক্লিওটাইড আরএনএ তৈরির কাঁচামাল হিসেবে ব্যবহার হবে। এই এদেরকে পরপর জোড়া দিয়ে আমি একটা আরএনএ তৈরি করতে পারবো। তাহলে ট্রান্সক্রিপশন যে আমি করব, ট্রান্সক্রিপশনের কাঁচামালে এক নম্বরে কি আসবে? ট্রান্সক্রিপশনের কাঁচামালে এক নম্বরে আসবে আমার বিভিন্ন নিউক্লিওটাইড, আরএনএ তৈরি হয় যে মনোমার দিয়ে সেগুলা। তাহলে আমরা দেখি, এই যে আমি আরএনএ তৈরি করব ডিএনএ থেকে, আমি এই যে ডিএনএ থেকে এমআরএনএ তৈরি করব। তাহলে প্রথমে আমার একটা ডিএনএ ছাঁচের কথা আমি বলে নিলাম, ডিএনএ ছাঁচ, এখানে ডিএনএ ছাঁচটা এক নম্বরে দিছে। দুই নম্বরে আমার লাগবে আরএনএ পলিমারেজ এনজাইম ও কিছু সহযোগী প্রোটিন। যেহেতু আরএনএ পলিমার তৈরি করব, তাহলে তো আমার একটা আরএনএ পলিমার তৈরির জন্য একটা এনজাইম লাগবে। ওই এনজাইমের নাম হচ্ছে, পলিমারের শেষে এস যুক্ত করে আরএনএ পলিমারেজ এনজাইম বলা হয়েছে। চার ধরনের নিউক্লিওটাইড লাগবে, একটু আগে যেটা বললাম এটিপি, জিটিপি, সিটিপি, ইউটিপি। আর প্রচুর রাসায়নিক শক্তি লাগবে। এই যে ট্রাইফসফেট অবস্থায় আছে এডিনোসিন ট্রাইফসফেট, এই ফসফেটগুলো ট্রাইফসফেট ভেঙে ভেঙে সেখান থেকে শক্তি তৈরি হবে। দুইটা ফসফেট বের হয়ে এটিপি থেকে ধরো এডিনোসিন মনোফসফেট হয়ে তারপর তারা যুক্ত হয়ে হয়ে পরপর যুক্ত হয়ে একটা আরএনএ তৈরি করবে। এখন আসি আমরা ট্রান্সক্রিপশনের ধাপগুলোতে। ট্রান্সক্রিপশনের কী কী ধাপ আছে? আগে আমরা একটা ট্রান্সক্রিপ ডিএনএর ছবি আঁকি। একটু আগে দেখলাম ডিএনএতে অনেকগুলো জিন থাকে, তো একই সময়ে পুরো ডিএনএ ট্রান্সক্রিপশন হয় না, ডিএনএর যে কোনো একটা জিনের ট্রান্সক্রিপশন একই সময়ে হয়। তাহলে ধরো এই কালো অংশের ডিএনএটা একটা জিন, আর এটার পরে লাল রঙের আরেকটা জিন দেওয়া আছে। এই মুহূর্তে আমার ট্রান্সক্রিপশন হবে লাল জিনটার, ঠিক আছে? তাহলে লাল জিনটার ট্রান্সক্রিপশন হলে আমি তো কালার করে একটা জিন থেকে আরেকটা জিন আলাদা করে দিলাম, ডিএনএর মধ্যে তো এরকম আলাদা করা থাকে না। সেই জন্য ডিএনএতে যেটা থাকে, প্রতিটা জিনের শুরুতে অনেকগুলা thiamine adenine thiamine adenine thiamine adenine পরপর অবস্থান করে। এদেরকে বলা হয় টাটা বক্স অথবা প্রোমোটার। অনেকগুলো থায়ামিন এডিনিন আছে, এই জন্য তাকে বলতেছি টাটা বক্স। আর যেহেতু জিনের শুরুতেই ও অবস্থান করতেছে এবং যেই এনজাইমটা ট্রান্সক্রিপশন করে ডিএনএটা থেকে ডিএনএর তথ্যটা নিয়ে আরএনএ তৈরি করে, সেই এনজাইমটাকেও এই টাটা বক্সটা আকর্ষণ করে, বলে যে তুমি আসো, এখান থেকে একটা জিন শুরু হয়েছে, তুমি এসে ট্রান্সক্রিপশন করো। তাহলে সে ট্রান্সক্রিপশন প্রক্রিয়াটাকে প্রমোট করতেছে না, বলতেছে না যে ট্রান্সক্রিপশন করো করো করো, সেই জন্য তাকে বলা হয় প্রমোটার। তাহলে প্রতিটা জিনের শুরুতে আমি টাটা অনেকগুলা থায়ামিন এডিনিন পাচ্ছি, সেটাকে বলা হয় টাটা বক্স, এবং এই টাটা বক্সটা প্রমোটার হিসেবে কাজ করে, ট্রান্সক্রিপশনের প্রমোটার হিসেবে কাজ করে। তাহলে সে কাকে প্রমোট করবে? আরএনএ পলিমারেজ এনজাইমকে সে আহ্বান জানাবে যে তুমি আসো। এই যে আরএনএ পলিমারেজ এনজাইম, এখানে আরএনএ পলিমারেজ এনজাইমটা আছে, সে কি করতেছে? সে হচ্ছে ঘোরাঘুরি করতেছে, খুঁজে পাইতেছে না, এত বড় জিন কোথায় খুঁজে পাবে যে জিনটা শুরু হয়েছে কোত্থেকে। তো এই টাটা বক্স তাকে বললো যে আসো, এখান থেকে তুমি এই জায়গা থেকে শুরু করো ট্রান্সক্রিপশন প্রক্রিয়া। তাহলে আরএনএ পলিমারেজ এনজাইমটা এই জায়গায় এসে সে কী করবে? এই যে আরএনএ পলিমারেজ এনজাইমটা এই জায়গা থেকে কাজ শুরু করবে। সে এই পয়েন্টটা থেকে, কালো করে দিলাম যে পয়েন্টটা, এই পয়েন্ট থেকে এসে ডিএনএর প্যাচ খুলে দিবে। কি করবে? ডিএনএর প্যাচ খুলবে এবং হাইড্রোজেন বন্ড ভেঙে দিবে। আমরা জানি ডিএনএর দুইটা সুতার মাঝখানে কি থাকে? হাইড্রোজেন বন্ধন থাকে। এই যে এরকম হাইড্রোজেন বন্ধন থাকে, এই হাইড্রোজেন বন্ধনগুলো যদি না ভাঙি তাহলে ডিএনএ সুতাগুলো আলাদা হবে না, আর ডিএনএ সুতা আলাদা যদি না হয় আমরা আরএনএ তৈরি করতে পারবো না, প্যাচ যদি না খুলে আরএনএ তৈরি করতে পারবো না। তাহলে এখন আমরা একটা ফ্রেশ ছবি আঁকি, যে ছবিতে আমার এই প্যাচ খোলা অবস্থায় আছে, ছবিতে আমার প্যাচটা খোলা অবস্থায় আছে এবং হাইড্রোজেন বন্ডটাও ভেঙে গেছে। তাহলে সেই জায়গায় এই যে আরএনএ পলিমারেজ এনজাইমটা, সে তখন ট্রান্সক্রিপশন করতে পারবে। এখন আমরা একটু আবার বেসিকে ফিরে যাই। একটা ডিএনএর মধ্যে দুইটা সূত্রক থাকে, প্রতিটা সূত্রকের একটা করে দুইটা মাথা থাকে, প্রতিটা সূত্রকের দুইটা মাথা থাকে। ধরি এটা একটা ডিএনএ, ডিএনএর দুইটা সূত্রক থাকে। তো প্রতিটা সূত্রকের দুইটা মাথা, একটা মাথাকে বলি আমরা পাঁচ প্রান্ত, আরেকটাকে বলি তিন প্রান্ত। কেন পাঁচ প্রান্ত বলা হয়? কারণ এই যে তোমার ডিএনএর যে নিউক্লিওটাইড, নিউক্লিওটাইডের মধ্যে কি থাকে? এক পাশে ফসফেট আর এক পাশে নাইট্রোজেন বেস। তাহলে এই যে ফসফেটটা যুক্ত হয়, ফসফেটটা যুক্ত হয় মূলত রাইব যে শর্করাটা থাকে, শর্করার পাঁচ নম্বর কার্বনে যুক্ত হয়। এই হচ্ছে একটা নিউক্লিওটাইড। তাহলে খেয়াল করো, নিচের দিকে থাকে তিন নম্বর কার্বন, উপরের দিকে থাকে পাঁচ নম্বর কার্বন। পরবর্তীতে যদি আরেকটা নিউক্লিওটাইড, পরবর্তীতে যদি আরও একটা নিউক্লিওটাইড ডিএনএর সাথে যুক্ত হতে চায় বা আরএনএর সাথে যুক্ত হতে চায়, তখন তাকে তখন তাকে কি করতে হয়, এই নিচেরটার তিনের সাথে উপরেরটার পাঁচ যুক্ত হতে হয়। নিচেরটার তিনের, সরি, উপরের নিউক্লিওটাইডের তিন নাম্বারের সাথে নিচের নিউক্লিওটাইডের পাঁচে যুক্ত থাকা ফসফেট যুক্ত হয়। এবং পলিমারেজ এনজাইমগুলো সবসময় এই ডিরেকশনে এই তিন নাম্বারের সাথে নতুন নতুন নিউক্লিওটাইড যুক্ত করে, নতুন নতুন নিউক্লিওটাইড যুক্ত করে। ফলে কখনোই একটা নিউক্লিওটাইডের এই উপরে এসে আরেকটা নিউক্লিওটাইড যুক্ত হয় না, সবসময় নিচের দিকে এসে যুক্ত হয়। ফলে ডিএনএ সুতার উপরে তুমি সবসময় পাঁচ প্রান্ত পাবা এবং নিচের দিকে সবসময় তিন প্রান্ত পাবা, কারণ নতুন নতুন নিউক্লিওটাইড তো এই নিচে এসে যুক্ত হচ্ছে, তিন প্রান্তে যুক্ত হচ্ছে। এই কারণে ডিএনএ বা আরএনএ সূত্রক সবসময় পাঁচ থেকে তিনের দিকে বৃদ্ধি পায়, পাঁচ প্রান্ত থেকে তিন প্রান্তের দিকে বৃদ্ধি পায়। কেন? কারণ এনজাইমগুলো সবসময় তিন প্রান্তে এসে যুক্ত হয়। ঠিক আছে, তাহলে আমরা আবার একটু ফেরত যাই, আমাদের নিউক্লিওটাইডের এই আলোচনাটা ক্লিয়ার করা দরকার কি কেন পাঁচ থেকে তিনের দিকে কে বৃদ্ধি পায়, ডিএনএ আরএনএ যাই যেই হোক না কেন সবসময় পাঁচ থেকে তিনের দিকে বৃদ্ধি পায়। আরেকটা গুরুত্বপূর্ণ কথা এখন চলে আসবে, সেটা হচ্ছে যে পাশাপাশি দুইটা সূত্রক ডিএনএতে কিভাবে যুক্ত থাকে, উল্টাভাবে যুক্ত থাকে। এই সুতাটা যদি পাঁচ থেকে তিন হয় তাহলে অপর পাশের সুতাটা হবে তিন থেকে পাঁচ। এখন এই আরএনএ পলিমারেজ এনজাইমটা সে তো পাঁচ থেকে তিনে একটা নতুন সুতা তৈরি করবে। সে যে নতুন সুতাটা তৈরি করবে সেই সুতাটা হবে পাঁচ থেকে তিনে বৃদ্ধি পাবে। এই যে পাঁচ থেকে তিন প্রান্তে বৃদ্ধি পাইল। তাহলে এই নতুন সুতাটা কি উপরে হবে নাকি নিচে হবে? যদি নিচে তুমি দিতে চেষ্টা করো তখন খেয়াল করো আরএনএ এবং ডিএনএ তাদের দুই মাথা মিলে গেছে, পাঁচ পাঁচ হয়ে গেছে, যেটা করা যাবে না। তুমি দুইটা ডিএনএর ক্ষেত্রে বলো আর আরএনএর ক্ষেত্রে বলো, ডিএনএর পাশে যদি একটা আরএনএ অবস্থান করে সেই আরএনএটাকেও উল্টাভাবেই অবস্থান করতে হবে। দুইটার পাঁচ প্রান্ত একসাথে মিলতে পারবে না, সবসময় পাঁচ আর তিন থাকবে একই মাথায়, ডিএনএর পাঁচ আরএনএর তিন, অপর মাথায় ডিএনএর তিন আরএনএর পাঁচ, এইভাবে থাকতে হবে। তাহলে এই যে দুইটা সুতা আমি আঁকলাম, এই ক্ষেত্রে এইটা হচ্ছে কারেক্ট, এই আরএনএটা কারেক্ট, কারণ তার পাঁচ প্রান্ত ডিএনএর তিন প্রান্তের সাথে ম্যাচ করছে। এখন আমরা চলে আসি যে বুঝতে পারলাম কোন অংশ থেকে ডিএনএটা তৈরি হবে, আরএনএটা তৈরি হবে। তাহলে আরএনএ পলিমারেজ সে কী করলো, সে তৈরি হয়ে আস্তে আস্তে এই দিকে বৃদ্ধি পেতে থাকলো, পাঁচ প্রান্ত পাঁচ থেকে তিনের দিকে বৃদ্ধি পেতে পেতে সে এক নতুন আরএনএটা তৈরি করলো। তাহলে নতুন আরএনএ তৈরি শেষ হবে কখন? এই যে জিনটা এখানে শেষ হয়ে গেছে, আমি তো কালার করে বুঝাইছি, বাস্তবে প্রতিটা জিনের শেষে কি থাকে, অনেকগুলা এডিনিন অবস্থান করে, অনেকগুলা এডিনিন অবস্থান করে। এই এডিনিনগুলা দেখে জিন বুঝতে পারে, আরএনএ পলিমারেজ এনজাইমটা বুঝতে পারে যে আমার আরএনএ তৈরির কাজ শেষ। এই এডিনিনগুলা যখন আরএনএর মধ্যে গঠন হয় তখন আরএনএতে অনেকগুলা ইউরাসিল তৈরি হয়। কি তৈরি হয়? ইউরাসিল। এই এডিনিনগুলা এই পাশে আছে, হুম, এই যে এডিনিনগুলো এখানে আছে। তো এদের দেখে দেখে যখন আরএনএতে কপি হয় তখন ইউরাসিল তৈরি হয়। তাহলে এখন আমরা তিনটা ধাপ খেয়াল করলাম। এক নম্বরে কি হলো? সূচনা হলো, অর্থাৎ ডিএনএ সূত্রকের প্যাচ খুলে গেল, হাইড্রোজেন বন্ড ভেঙে গেল এবং আরএনএ পলিমারেজটা এই যে প্রোমোটার টাটা বক্সের সাথে যুক্ত হলো, ঠিক আছে। নেক্সট স্টেপে আমরা কি দেখলাম? নেক্সট স্টেপে দেখলাম যে নতুন একটা আরএনএ তৈরি করলো কে? R N A polymerase enzyme. Third স্টেপে আমরা কি দেখলাম? থার্ড স্টেপে আমরা দেখলাম যে সমাপ্তি সিকোয়েন্স বা টার্মিনেশন সিকোয়েন্স এক সারি এডিনিনকে ফলো করে, এক সারি এডিনিনকে ফলো করে এক সারি ইউরাসিল তৈরি হলো নতুন আরএনএতে এবং আরএনএ তৈরির প্রক্রিয়াটা শেষ হলো।
তাহলে এই তিনটা ধাপ আমরা কোথায় পেলাম? আমাদের এই আরএনএ তৈরির প্রক্রিয়াতে পেলাম। প্রথম ধাপ সূচনা, পরের ধাপ হচ্ছে এই যে আমরা এখানে দেখি, প্রথম ধাপটা হচ্ছে সূচনা, সূচনা, নেক্সট হচ্ছে এমআরএনএ সূত্রক বর্ধিতকরণ, আর সবার লাস্টে সমাপ্তিকরণ। এই নতুন যে আরএনএটা আমরা পেলাম, এই আরএনএটাকে বলা হয় প্রি এমআরএনএ। কি বলা হয়? প্রি এমআরএনএ বলা হয়। এই যে নীল রঙের যে আরএনএটা আমরা তৈরি করলাম না, এটা হচ্ছে আমাদের প্রি এমআরএনএ। নাম থেকেই বুঝতে পারতেছি এই আরএনএটার মধ্যে এখনও কিছু জিনিস, কিছু কাজ করতে হবে, তখন এটা ফাইনাল আরএন এমআরএনএ বা চূড়ান্ত এমআরএনএ হিসেবে কাজ করবে। এই এমআরএনএটার কাজ কি? এমআরএনএটাকে নিউক্লিয়াস থেকে বের হইতে হবে, সাঁতার কেটে সাইটোপ্লাজম পর্যন্ত যেতে হবে, কারণ রাইবোজোম পর্যন্ত যেতে হবে। তাহলে সাইটোপ্লাজমের মধ্যে নিউক্লিয়াসকে ভেঙে ফেলার মতো অনেক এনজাইম অবস্থান করে। এই এনজাইমগুলা, এই যে আরএনএটা, আরএনএ তো একটা নিউক্লিয়াসের বস্তু, ফলে যখন আরএনএটা সাইটোপ্লাজমে আসবে, নিউক্লিয়াস নামক কিছু এনজাইম এই আরএনএটাকে নষ্ট করে ফেলবে। সেই জন্য যেন এই ঘটনা না ঘটতে পারে, আমরা আরএনএটাকে কিছু প্রোটেকশন দিব, তার মাথায় একটা ক্যাপ পরায় দিব। এই প্রক্রিয়াকে বলা হয় ক্যাপিং। আরএনএটার মাথায় কি পরায় দিব? আরএনএটার মাথায়, প্রি এমআরএনএর মাথায় আমরা একটা ক্যাপ পরায় দিব, আর তার পিছনে আমি একটা লেজ লাগাই দিব। ক্যাপ পরায় দিলে কি হবে? এবং ক্যাপ পরায় দিলে সে সামনে থেকে প্রোটেকশন পাবে, এনজাইমগুলো ক্ষতি করতে পারবে না, আর পিছনের লেজ তাকে চলাফেরায় সহায়তা করবে। তাহলে এটা হচ্ছে একটা প্রি এমআরএনএ। আমাদের ডিএনএতে কিছু নিষ্ক্রিয় অংশ থাকে। যখন আমি ডিএনএ থেকে আরএনএটা বানাইলাম, তখন ওই নিষ্ক্রিয় অংশগুলা, এই যে কালো কালো করে দিতেছি, এই নিষ্ক্রিয় অংশগুলা আরএনএতে চলে আসছে। নিষ্ক্রিয় অংশগুলোকে বলা হয় ইন্ট্রনস। কি বলা হয়? ইন্ট্রনস, বাংলায় ইন্ট্রনস। এই জিনিসগুলা প্রোটিন তৈরিতে কাজে লাগে না। তাহলে এই নিষ্ক্রিয় অংশগুলো আমরা কেটে ফেলে দিব, ঠিক আছে? তাহলে এই তিনটা কাজ আমরা করি। প্রথমে ক্যাপিং করি। ক্যাপিং হিসেবে আমরা সাতটা গুয়ানোসিন ট্রাইফসফেট সামনে যুক্ত করি। তাহলে আমি যদি সুতাকে দেখাতে চাই, এই যে পুরাটাই হচ্ছে আমার ক্যাপ, ক্যাপের মধ্যে আমার পরপর কয়টা গুয়ানোসিন থাকবে? সাতটা গুয়ানোসিন থাকবে। জি জি দিয়ে আমি বোঝাচ্ছি গুয়ানোসিন ট্রাইফসফেট। আর পিছনে আমার অনেকগুলা এডিনিন থাকবে লেজ হিসেবে, অনেকগুলা এডিনিন থাকবে লেজ হিসেবে। কয়টা এডিনিন থাকবে? পঞ্চাশ থেকে একশো পঞ্চাশটা এডিনিন থাকবে, ঠিক আছে?
আর এই যে ইন্ট্রনসগুলা যেগুলো আমার কাজে লাগে না, সেগুলোকে এমআরএনএতে আমি রাখবো না। কী করব? সেগুলোকে আমি কেটে কেটে ফেলে দিব। এই যে এই অংশগুলোকে আমি কেটে কেটে ফেলে দিব। তাহলে কেটে ফেললে, আমরা ফ্রুট নিনজা নামের একটা গেম খেলতাম ছোটোবেলায়, সেখানে ফলগুলোকে কাটতে হতো এভাবে। এই কাটাটাকে বলা হতো স্লাইস করা, ঠিক আছে? তো এইখানে ইন্ট্রন্সটাকে কেটে ফেলে দেওয়াটাকে বলা হয়, এই স্লাইস শব্দটাই একটু ডিফারেন্ট, মাঝখানে একটা পি অ্যাড করা হয়েছে, স্লাইসের মাঝখানে একটা পি অ্যাড করা হয়েছে, তাহলে কি হয়ে গেল? স্প্লাইস করা। এই প্রক্রিয়াটাকে বলা হয় স্প্লাইসিং। কি বলা হয়? স্প্লাইসিং। তাহলে প্রি এমআরএনএ থেকে প্রি এমআরএনএ থেকে চূড়ান্ত এমআরএনএ তৈরির জন্য আমার দুইটা তিনটা ধাপ অতিক্রম করতে হইতেছে। কয়টা? তিনটা ধাপ এখানে ফলো করতে হচ্ছে। এক নম্বরে হচ্ছে আমার ক্যাপিং, এক নম্বরে হচ্ছে ক্যাপিং, দুই নম্বরে হচ্ছে আমার, যেহেতু আমি একটা লেজ তৈরি করলাম, এটাকে বলা হয় টেইলিং, লেজ যুক্ত করাকে বলা হয় টেইলিং। এক নম্বরে হচ্ছে ক্যাপিং, দুই নম্বরে হচ্ছে টেইলিং, আর তিন নম্বরে তিন নম্বরে হচ্ছে আমার স্প্লাইসিং। তিন নম্বরে কি? স্প্লাইসিং। তাহলে এক নম্বরে ক্যাপিং, দুই নম্বরে টেইলিং, আর তিন নম্বরে হচ্ছে স্প্লাইসিং। এই তিনটা ধাপ সমাপ্ত করলে আমাদের প্রি এমআরএনএ থেকে চূড়ান্ত এমআরএনএ তৈরি হবে। এই চূড়ান্ত এমআরএনএটাই নিউক্লিয়াস থেকে, এই যে নিউক্লিয়াস থেকে, এই যে চূড়ান্ত এমআরএনএটা নিউক্লিয়াস থেকে বেরোয় আসবে এবং বের হয়ে রাইবোজোমে যাবে, রাইবোজোমে গিয়ে সে প্রোটিন তৈরি করবে। তাহলে এই ছিল আমাদের ট্রান্সক্রিপশন প্রক্রিয়া। পরীক্ষাতে যেহেতু এটা এতবার এসেছে, সবাই প্রক্রিয়াটা একটু গুরুত্ব দিয়ে আমরা পড়ি। একবার যদি আমরা এখনই বই থেকে পড়ে ফেলি, ইনশাল্লাহ এটা সহজ হয়ে যাবে। সবাইকে অনেক ধন্যবাদ এত মনোযোগ দিয়ে শোনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।